ভালো যার সব ভালো তার। আপনাদের সিস্টেম এত ভালো হয়, আপনারা ধান লাগানোর পরে এত ইয়ে হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ এখানে তিন চার দিন থাকলে আজকে ধানটা শক্ত হয়ে যাবে, গোড়াটা সব কিছু ঠিক হয়ে যাবে, আর কিচ্ছু না।
টাকা আমি এক লাখ আশি হাজার টাকার দামের একটা কিনবো, তাইলে আমার দেওয়া লাগবে নব্বই হাজার টাকা, বাকি টাকা কে দিবি?
দর্শক, আবহমান কাল থেকেই ধানের চারা রোপণে কৃষক ভাইরা হাত দিয়েই রোপণ করে আসছে। বাংলাদেশের অনেক জায়গায় কিংবা সিলেটের হাওর অঞ্চলে এই উত্তরবঙ্গ থেকেই শ্রমিক এনে ধান কাটতে হয় কিংবা ধান রোপণ করতে হয়। ধান রোপণের পিক সিজনে কিংবা ধান কাটার পিক সিজনে এখন দেখা যাচ্ছে শ্রমিক সংকট, যার কারণে এখন অনেক কৃষকরাই এই ধান উৎপাদনে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই ঝামেলার কারণে এখন আর অনেকেই ধান চাষ করতে চায় না। এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে শুরু করা হয়েছে সিঙ্ক্রোনাইজ কাল্টিভেশন, অর্থাৎ সমলয় চাষাবাদ কৌশল। দর্শক, এই সমলয় চাষাবাদ কৌশলের আওতায় এখানে পঞ্চাশ একর জমিতে একসাথে বিডিসির হাইব্রিড এস এল এইট ধান চাষাবাদ করা হচ্ছে। এর অনেকগুলো উদ্দেশ্য রয়েছে। এই যে আমরা বসে আছি এখন রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টারে, এর কার্যক্ষমতা কি এবং এর জ্বালানি ক্ষমতা কত এবং প্রতি ঘন্টায় কত লিটার পেট্রোল খরচ হয় এবং কৃষক পর্যায়ে যে জমি হাতে রোপণ করে, জমি হাতে রোপণ করলে প্রতি বিঘায় কত টাকা খরচ হয় এবং এই রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টার দিয়ে রোপণ করলে কত টাকা খরচ হয়। এই রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টারটি সত্যিই কি আধুনিক কৃষি বাস্তবায়নে অবদান রাখবে কিনা আমরা বিস্তারিত জানবো মোহাম্মদ এগ্রিকালচার মেশিনারিজের অপারেটর জনাব মোহাম্মদ মোহাম্মদুল্লাহর কাছে, এবং আমরা জানবো এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার শাকপুর ইউনিয়নের কাশিয়াপুকুরিয়া ব্লকের উপসহকারী কৃষি অফিসার জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন সাহেবের কাছ থেকে বিস্তারিত তথ্য। দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, চলে আসলাম কুমিল্লা জেলার বরুড়া উপজেলার শাকপুর ইউনিয়নের কাছিয়াপুকুরিয়া ব্লকে। দর্শক, এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এখানে একটি প্রণোদনা কার্যক্রম সমলয় পদ্ধতিতে পঞ্চাশ একর জমিতে একই সাথে এখানে চাষাবাদ হচ্ছে এস এল হাইব্রিড এইট ধান। এই ব্লকে নিয়োজিত আছে উপসহকারী কৃষি অফিসার জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন এবং এই কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত ওনার তদারকিতেই হচ্ছে এবং ওনার পরামর্শই হচ্ছে। আমরা জানতে চাইব এই ব্লকটির কি কি সুযোগ সুবিধা রয়েছে, এই পঞ্চাশ একরের মাধ্যমে কৃষকরা কি কি সুযোগ সুবিধা পাচ্ছে এবং এই এলাকায় কিভাবে কৃষি প্রযুক্তি সম্প্রসারণে এই সমলয় পদ্ধতিটি অবদান রাখবে তার বিস্তারিত। আসসালামু আলাইকুম বিলাল হোসেন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে এই যে সমলয় পদ্ধতিতে চাষাবাদ, এখানে উপকারভোগী কৃষক সংখ্যা কত?
আটষট্টি জন, আটষট্টি জন,
আটষট্টি জন। এই আটষট্টি জনের পঞ্চাশ একর।
পঞ্চাশ হাজার।
আমরা দেখছি যে এখানে আপনারা যে আদর্শ বীজতলা করেছেন এবং সিড ট্রেতে আপনারা এই সিডলিং ট্রেতেই আপনারা চারা উৎপাদন করেছেন। এই কাজটাকে যখন যৌথভাবে একত্রভাবে করতে গেছেন, এটা তো প্রথম অনেক একটা দুঃসাধ্য কঠিন কাজ ছিল। আপনার অনেক কষ্ট এবং আপনার আন্তরিকতার কারণে এটা সফল হয়েছে, এটা বোঝাই যাচ্ছে। আমি জানতে চাইবো এই আটষট্টি জন এই সমলয় প্রদর্শনী বা ব্লক থেকে ওনারা কি কি সুবিধা পাচ্ছে?
ওনারা পেতে বীজ করছি, বীজতলা করেছে, হ্যাঁ, ট্রে পেয়েছে, বীজ পেয়েছে, হ্যাঁ, তারপরে সার পেয়েছে।
ট্রে পেয়েছে, তারপরে বীজ পেয়েছে, আচ্ছা আর কি কি পেয়েছে? সার পেয়েছে। এবং এই যে সমলয় পদ্ধতিতে চাষাবাদের জন্য ওনাদেরকে যে আপনারা মাঠ পর্যায়ে এসে ব্রিফিং করছেন, প্রযুক্তিগুলো নিয়ে তাদের সাথে আলোচনা করছেন, শুরু থেকে শেষ পর্যন্ত তাদেরকে প্রশিক্ষিত করছেন, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, এই ধান যে উৎপাদন হবে, এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে ট্রে দেওয়া হলো, বীজ দেওয়া হলো, অন্যান্য উপকরণ দেওয়া হচ্ছে, পরামর্শ সেবা দেওয়া হচ্ছে। এই যে ধান উৎপাদন হবে, এখান থেকে কি কৃষি বিভাগ কিছু নেবে?
না না, কৃষকের সব কৃষকেরই
সব কৃষকেরই থাকবে। তাহলে এখানে কৃষি বিভাগের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে যে সমলয় মানে একই সাথে একসাথে যাতে এখন বর্তমানে দেখেন শ্রমিকের মূল্য বেশি, হ্যাঁ, শ্রমিকের দাম বেশি, শ্রমিক পাওয়া যায় না, হ্যাঁ, এই জন্য সরকারের উদ্দেশ্য হলো একসাথে যাতে যান্ত্রিকরণের মাধ্যমে, হ্যাঁ, সহজে যাতে জমি লাগানো যায়।
আচ্ছা আচ্ছা, লাগানো যায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক, সমলয় আমরা কথাটিকে যদি এভাবে একটু চিন্তা করি, সমলয়কে যদি আপনি সমবায়ের আকারে চিন্তা করেন যে আমাদের সারা দেশে এই যে ভাইয়ে ভাইয়ে ভাগ হতে হতে আইল দিতে দিতে প্রায় এক চতুর্থাংশ জমি নষ্ট হয়ে গিয়েছে। এই আইলের জমিগুলোকে যদি একত্রিত করা যায় এবং একত্রিত করে যদি সমবায় আকারে এই সমলয় পদ্ধতিতে বা সিঙ্ক্রোনাইজ কাল্টিভেশন সিস্টেমে যদি এই বড় চাষাবাদ করা যায়, তাহলে আইলের জমি থেকে যে ধান উৎপাদন হবে সেটা দিয়েও কিন্তু দুই একটি জেলার সারা বছরের মানুষের খাদ্য হয়ে যাবে। দর্শক, এছাড়াও সমলয় পদ্ধতিতে চাষাবাদের কারণে পোকামাকড়ের আক্রমণ কম হয়, কারণ আপনারা জানেন মাঠে ধানের যে দশটি স্তর রয়েছে, এই দশটি স্তরের বিভিন্ন স্তরে বিভিন্ন পোকা মাকড় রোগের আক্রমণ হয়। আমার মাঠে যদি কেউ আগে পরে জমি রোপণ করে, তাহলে একটি মাঠে একটি পোকা আসার সাথে সাথে ওই পোকাটি কিন্তু এই এক জমি থেকে আরেক জমিতে একের পর এক ঘুরতে থাকে এবং ওই পোকাটি ওই মাঠে থাকা অবস্থায় পরের পোকাটি আবার চলে আসে, ফলে এক একটি মাঠ হয়ে যায় এই পোকামাকড়ের অভয়াশ্রম। তাই এই সমলয় পদ্ধতিতে যদি চাষাবাদ করা যায়, একই সাথে বীজতলা করা যায়, যেমন আপনারা জানেন এই বীজতলায় প্রথমেই আক্রমণ করে থ্রিপস পোকা, এছাড়াও বীজতলায় আক্রমণ করে জিএলএইচ বা সবুজ পাতা ফড়িং, আক্রমণ করে বিপিএইচ বা ডব্লিউবিপিএইচ পোকাগুলো। এখন যদি আমি একসাথে একই জায়গায় বীজতলা করি, আমি ওই টাইমে একসাথে স্প্রে করে দিলে আমার ওই পোকাটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। আবার আমরা রোপণের পর প্রথমেই মাজরা পোকার আক্রমণ হয়, আমরা একসাথে ব্যবস্থাপনা নিলে এই মাঠ থেকে এই পোকাটি ধ্বংস হয়ে যায়। এই জন্যই সমকালীন চাষাবাদের গুরুত্ব রয়েছে এবং এই জিনিসটাকে অগ্রসর করার জন্যই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হাতে নিয়েছে এই সমলয় পদ্ধতি, যেটা কয়েক বছর যাবৎ বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। দর্শক, কথা বলছি মোহাম্মদ এগ্রিকালচার মেশিনারিজের যে যন্ত্রপাতি যিনি রক্ষণাবেক্ষণ করেন এবং যিনি এটার দায়িত্বে আছেন, জনাব মোহাম্মদ মোহাম্মদুল্লাহর কাছে। আসসালামু আলাইকুম মোহাম্মদুল্লাহ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টার দিয়ে একসাথে কত সারি লাগানো যায়?
একসাথে সাত সারি লাগানো যায়।
সাত সারি।
জি।
প্রতি ঘন্টায় কত বিঘা জমি লাগানো যায়?
প্রতি ঘন্টায় আড়াই বিঘা জমি লাগানো যায়।
অর্থাৎ আশি শতক।
আশি শতাংশ।
এই আশি শতক লাগাইতে এই রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টারে কত লিটার ডিজেল খরচ হয়?
দু লিটার ডিজেল খরচ হয়।
আমরা যদি একশো পনেরো টাকা করে এই ডিজেল খরচ ধরি, তাহলে দুইশো তিরিশ টাকার ডিজেল খরচ হয়।
জি। দুশো তিরিশ টাকা। জি।
এই দুইশো তিরিশ টাকার ডিজেল খরচে আপনারা জমি লাগাতে পারেন আশি শতক।
আশি শতাংশ। জি।
আচ্ছা, এখন যদি কোনো কৃষক আপনাদেরকে ফোন দেয়, তাহলে আপনারা ওই আশি শতক জমি তাদেরকে যদি লাগিয়ে দিয়ে যান, তাহলে আপনারা কত টাকা নেবেন?
জি। আমরা আশি শতক জমিতে মূলত তেত্রিশশো টাকা নিই।
তেত্রিশশো টাকা নেবেন। দর্শক, আশি শতক জমি যদি আপনারা এই রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টার দিয়ে রোপণ করেন, তাহলে আপনার খরচ হবে তেত্রিশশো টাকা। এই যে রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টার, এই রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টারটার দাম কত?
এই রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টার দাম হলো আঠাশ লক্ষ টাকা।
আঠাশ লক্ষ টাকা। আমরা তো জানি বাংলাদেশ সরকার এই কৃষি যন্ত্রকে জনপ্রিয় করার লক্ষ্যে হাওর এলাকায় সত্তর পার্সেন্ট এবং সমতল এলাকায় পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি দেয়।
জি। জি জি
অর্থাৎ সমতল এলাকার কেউ যদি চোদ্দ লক্ষ টাকা দেয়, তাহলে এই রাইডিং টাইপ মেশিনটি কিনতে পারবে, এবং যারা হাওর এলাকায় রয়েছে তারা সত্তর পার্সেন্ট ভর্তুকিতে এই রাইডিং টাইপ মেশিনটি কিনতে পারবে।
জি জি।
আচ্ছা, এই যন্ত্রটি তো কোনো ঝামেলা নাই, কৃষি অফিসে আবেদন করলেই পাওয়া যায়।
জি, পাওয়া যায়।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এই পর্যায়ে আমরা কৃষক ভাইদের কাছ থেকে জানবো যে কৃষকরা জমি লাগাতে গেলে কত টাকা তাদের এই আশি শতকে মজুরি খরচ আসে, এবং এই রাইডিং টাইপে তো আমরা জেনেই নিলাম আশি শতাংশ জমি লাগাতে খরচ হয় মাত্র তেত্রিশশো টাকা। আমরা এখন কৃষক ভাইয়ের অভিব্যক্তি জানবো যে এই যে সমলয় পদ্ধতিতে চাষাবাদ কিংবা রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টার দিয়ে চারা রোপণ, এটা কতটা লাভজনক। আমরা কথা বলবো, আমাদের সাথে রয়েছে মনির ইসলাম ভাই। আপনারা যে হাতে ধানের চারা রোপণ করতেন, এই হাতে ধানের চারা রোপণ করতে যায়া আপনাদের একজন লেবার কতটুকু জমি একদিনে লাগাইতে পারে?
হ্যাঁ, একজন লেবার, একজন লেবার হাইস্ট এক এক ঘন্টা লাগাইতে পারে।
এক ঘন্টা, অর্থাৎ আট শতক।
আট শতক, আট শতক,
আচ্ছা, তাহলে দশ জন লেবার দশ ঘন্টা অর্থাৎ আশি শতক লাগাইতে পারে।
আশি শতক, আশি শতক লাগাইতে পারে।
এই দশজন লেবার সারাদিন লাগে এই দশ ঘন্টা লাগাতে।
সারা সারাদিন লাগে।
আচ্ছা, এই এক একজন লেবারের মজুরি কত?
এক একজন লেবারের সারাদিন খাড়াইলে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
তাহলে দশজন লেবারের দশজন লেবারের দশ হাজার টাকা। কেন আমি তো শুনলাম এখানে ছয়শো টাকা দৈনিক হাফ বেলা, কিন্তু হাফ বেলা এক ঘন্টা লাগানো সম্ভব না, পুরা দিন লাগে।
ছয়শো টাকা এটা হাফ বেলা। হ্যাঁ, না না না, পুরা দিন লাগে।
তাইলে এই দশ ঘন্টা লাগাইতে আপনার দশ হাজার টাকা খরচ।
দশ হাজার টাকা খরচ।
আচ্ছা রিপন ভাই, এই যে ভাই যেটা বললো মনির ভাই, এটা কি ঠিক আছে নাকি না কম বেশি?
এদিক সেদিক হয় একটু, অর্থাৎ এক শতক দুই শতক এদিক সেদিক হয়।
কেমন কেমন কম বেশি হয়? এক শতক দুই শতক, অর্থাৎ দশ হাজারের জায়গায় কি নয় হাজার টাকা হয়?
আট আট নয় হাজার টাকা বাঁচে।
আট নয় হাজার টাকা হয়ে যায়। দর্শক, আমরা রিপন দাদা এবং মনির ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম আশি শতক জমি লাগাতে নয় থেকে দশ হাজার টাকা এখানে খরচ হয়। কিন্তু আপনারা এই যে রাইডিং টাইপ যে ট্রান্সপ্লান্টারটি দেখছেন, এটি দিয়ে আপনি আশি শতক জায়গা লাগাতে পারেন মাত্র তেত্রিশশো টাকায়। যেই রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টারটি প্রতি ঘন্টায় দুই লিটার ডিজেলের প্রয়োজন হয়, যার মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা, এবং এই এক ঘন্টায় আশি শতক জমি লাগানো যায়। তাইলে খেয়াল করুন কোথায় তেত্রিশশো টাকা এবং কোথায় দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আপনার এখানে প্রায় ষাট থেকে সত্তর ভাগ খরচ সাশ্রয় হয়ে যাবে যদি আপনারা এই হাতে চারা রোপণ থেকে সরে এসে এই রাইডিং টাইপ কিংবা ওয়াকিং টাইপ ট্রান্সপ্লান্টার দিয়ে আপনারা চারা রোপণ করেন। মনির ভাই আপনাকে ধন্যবাদ, রিপন দা আপনাকেও ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা এই পর্যায়ে আমরা এই সমলয় পদ্ধতি সম্পর্কে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা বরুড়া উপজেলার যেসব কর্মকর্তাগণ রয়েছে আমরা তাদের বক্তব্য জানব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
যদি আধুনিক পদ্ধতিতে আপনারা চাষাবাদ করেন, আপনারা যদিও কেউ আইপিএম এ ভর্তি হন নাই, কৃষি অফিসাররা আছে, কৃষি অফিস হিসাবে আপনাদের খেদমতের জন্য ওনারা কিন্তু সেখানে নিয়োজিত আছে। আপনাদের এই ইউনিয়নের ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা যদি চাষাবাদ করেন অবশ্যই লাভবান হবে।
ভালো যার সব ভালো তার। আপনাদের সিস্টেম এত ভালো হয়, আপনারা ধান লাগানোর পরে এত ইয়ে হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ এখানে তিন চার দিন থাকলে আজকে ধানটা শক্ত হয়ে যাবে, গোড়াটা সব কিছু ঠিক হয়ে যাবে। যাতে এই প্রযুক্তিটা সামনের বছর অব্যাহত থাকে, তাহলে এই কাজটা করা সার্থক হবে।
দর্শক, শেষ করছি আজকের Krishitei Bishmoy। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই ধান, গম সহ সকল ফসল এবং বাংলাদেশের চাষযোগ্য বিদেশি সকল ফসল চাষাবাদের শুরু থেকে শেষ প্রযুক্তিগুলো এই চ্যানেলে রয়েছে। এই ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।